আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা ASH অ্যাপারেলস থেকে আপনাদের জন্য সব নতুন কালেকশন নিয়ে আবারও প্রস্তুত হয়েছি। আপনারা যদি আমাদের আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে জানবেন যে আমরা সব প্রোডাক্ট সবচেয়ে দেশে হাই কোয়ালিটি ফ্যাব্রিক দিয়ে বানানো হয়। এখন আমরা বেশি দেরি না করে সব প্রোডাক্টের দিকে চলে যাই। আমাদের কাছে আছে নতুন ব্র্যান্ডের নতুন পোলো টি শার্ট। এগুলি সব ডিজাইনার পোলো। আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতর ব্ল্যাক প্রিন্টের একটা পোলো শার্ট। এসব শার্টের কালার খুবই ভালো, মানগুলো খুবই উন্নত। তারপর একটা দেখাচ্ছে আপনাদের ইয়েলো কালার একটা পোলো শার্ট, এখানে একটা ব্রাউন প্রিন্ট আছে। আপনি দেখতে পাচ্ছেন এটা কত ভালো একটা কালার। এসব অ্যাকচুয়ালি সবাইকে পরলেই ভালো লাগে। এখানে আপনি কলারটা দেখতে পাবেন, কলারটা আমি টানলে বা এরকম করলে কোনো কিছু ক্রিজ হয় না, তার মানে কি এটা খুবই উন্নত একটা কলার আমরা ইউজ করেছি। আমাদের ফ্যাব্রিক্স আমরা এখানে মেবি বুঝাতে পারছি না, আমাদের অফিসে আসলে হ্যান্ড ফিলটা আপনারা ঠিকই বুঝতে পারবেন। আরেকটা কালার আপনাকে দেখানো হচ্ছে লাইট ব্লু আর ব্ল্যাক একটা প্রিন্ট। কালারটা কিন্তু খুবই সুন্দর। এইসব অ্যাকচুয়ালি মার্কেটে খুবই ভালো চলছে এইসব কালার। লাইট কালার এখন অনেক ভালো ট্রেন্ডে আছে। আপনারা দেখেন কলারগুলো দেখেন, বাটনগুলো দেখেন, খুবই স্ট্রং। এছাড়া আমাদের নতুন কালেকশন রয়েছে অনেকগুলো ডেনিম প্যান্টস। আমাদের এই ডেনিমটা আপনারা দেখেন খুবই ভালো, খুবই উন্নত মানের, এগুলো অনেক কমফোর্টেবল, এগুলোর উপর অনেক কাজ করা যায়। আর এটা টাইম জোনের ডেনিম এমনিও ভালো, আপনারা সবাই জানেন এটা। দেখেন, তারপর এটা একটা ফেডেড কালার আছে, দেখতে পাচ্ছেন কিরকম সুন্দর একটা ডিজাইন। এছাড়া আমাদের সলিড কালারের ডেনিম আছে, নর্মাল যেটা ক্লাসিক ডেনিম প্যান্ট বলা হয় ওটাও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া এখানে তো আমরা কম কালেকশন করে দেখাচ্ছি, আপনারা দেখবেন এখানে প্রচুর কালেকশন আছে। এগুলি সবই আপনার হোলসেল লটে বিক্রি করা হচ্ছে। আশা করি আপনারা সবাই আমাদের অফিসে আসবেন প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhanmondi 32-এর ঠিক অপোজিট 38 Shukrabad।